হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় মাত্র 500 টাকায় ফটিকছড়ির 5টি দর্শনীয় স্থান কিভাবে ঘুরে দেখবেন তার সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফটিকছড়ি আসতে হলে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রামের অক্সিজেন মোড়ে। আর অক্সিজেন মোড় থেকেই পেয়ে যাবেন ফটিকছড়িগামী লোকাল বাস। অক্সিজেন মোড় থেকে জনপ্রতি 115 টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে কাজিরহাট রাস্তার মাথায়। কাজিরহাট রাস্তার মাথায় নেমে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অটোরিকশা। জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে ভোজপুর শিশু পার্কে। ভোজপুর শিশু পার্কে প্রবেশ করতে হলে জনপ্রতি 20 টাকা করে টিকিট নিয়ে প্রবেশ করতে হবে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرناحنا في القلب تلالا. لا لا لا
শিশু পার্কের পাশেই রয়েছে Bhojpur rubber dam.
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرناحنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرناحنا في القلب تلالا. أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي يتفاخر، وظننت.
রাবার ড্যাম ঘুরে দেখা শেষ হলে পাশেই রয়েছে আসিয়া চা বাগান, হেঁটেই চলে যাওয়া যায়। হাঁটতে হাঁটতে জেনে নিব ফটিকছড়ির কিছু ইতিহাস। 1918 সালে ফটিকছড়ি থানার সৃষ্টি হয়। 1983 সালে ফটিকছড়ি থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। ২০০৭ সালের ২১ জুলাই বাংলাদেশ পুলিশের আইজি নূর মোহাম্মদ ফটিকছড়ি থানার মধ্যে নতুন ভোজপুর থানার উদ্বোধন করেন। ফটিকছড়ি উপজেলায় ২টি থানা, ২টি পৌরসভা, ১৮টি ইউনিয়ন, ১০২টি মৌজা এবং ১৯৯টি গ্রাম আছে। ফটিকছড়ি বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত একটি উপজেলা। এর আয়তন ৭৭৩ বর্গ কিলোমিটার এবং এটি জেলার সবচেয়ে বড় উপজেলা। হাঁটতে হাঁটতে চলে এসেছি আসিয়া চা বাগানে। বর্তমানে বাংলাদেশে মোট ১৬২টি চা বাগান রয়েছে, তার মধ্যে ২১টি রয়েছে চট্টগ্রামে। তার মধ্যে ফটিকছড়ি উপজেলাতে রয়েছে ১৮টি চা বাগান। দেশের মোট চায়ের ১০% উৎপাদন হয় ফটিকছড়ির চা বাগান থেকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর ৩০৮ বর্গ মাইলের ফটিকছড়ি জেলার পাহাড়ি এলাকা জুড়ে গড়ে ওঠে এসব চা বাগান। ফটিকছড়ি চা বাগানগুলোর নাম হচ্ছে কর্ণফুলী চা বাগান, খৈয়াছড়া চা বাগান, উদালিয়া চা বাগান, বারমাসিয়া চা বাগান, এলাহিনুর চা বাগান, রাঙ্গাপানি চা বাগান, আসিয়া চা বাগান, নাসেহা চা বাগান, আধারমানিক চা বাগান, দাঁতমারা চা বাগান, নিউ দাঁতমারা চা বাগান, হালদাবেলি চা বাগান, পঞ্চবটি চা বাগান, মাজান চা বাগান, মোহাম্মদনগর চা বাগান, নেপচুন চা বাগান, রামনগর চা বাগান ও চৌধুরী টি এস্টেট। চা বাগান ঘুরে দেখা শেষ হলে চলে যেতে হবে আবার কাজিরহাট রাস্তার মাথায়। কাজিরহাট রাস্তার মাথা থেকে জনপ্রতি ৩০ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যেতে হবে হেয়াকো বাজার। হেয়াকো বাজার থেকে অটোরিকশায় জনপ্রতি ২০ টাকা ভাড়া দিয়ে চলে যেতে হবে দাঁতমারা রাবার বাগান। দাঁতমারা রাবার বাগান এটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাবার বাগান হিসেবে স্বীকৃত। এশিয়ার এই বৃহত্তম রাবার বাগানটি উপজেলার ২ নম্বর দাঁতমারা ইউনিয়নের বৃহৎ অঞ্চল জুড়ে অবস্থানের ফলে এর নামকরণ করা হয়েছে দাঁতমারা রাবার বাগান হিসেবে। সর্বপ্রথম ১৯৬৮ সালে এখানে স্বল্প পরিসরে নার্সারি শুরু করা হয়। পরে ধীরে ধীরে এর আকার বাড়তে থাকে। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে বাগানটি বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়। তখন এর আয়তন ছিল ৪০১ একর এলাকা।
বর্তমানে প্রায় ৫,০০০ একর এলাকা দখল করে আছে ফটিকছড়ির দাঁতমারা রাবার বাগান। চলুন এক নজর দেখে নেওয়া যাক কিভাবে রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করে। ঠিক যেমনটি খাজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে, ঠিক তেমনই রাবার গাছটিকে কেটে নিচে একটি পাত্র বসিয়ে দেওয়া হয়। আর সেই পাত্রতে এক ফোঁটা এক ফোঁটা করে যে রাবার গাছ থেকে কষটা বের হয়, সেই কষটা জমা হয় এখানে। আর তারপর এই কষটিকে প্রক্রিয়াজাত করে তার থেকে রাবার উৎপাদন করা হয়। এই সেই রাবারের কষ গাছ থেকে পড়ে এই পাত্রটিতে জমা হয়ে রয়েছে। সারি সারি রাবার গাছ বাগানটিকে দিয়েছে অন্যরকম মুগ্ধতা। পাখির চোখে দেখলে মনে হবে যেন শিল্পীর তুলির আছরে আঁকা কোনো ক্যানভাস। এখানে প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসে থাকেন। পর্যটকদের বাগান পরিদর্শনের সুবিধার জন্য দাঁতমারার চেয়ারম্যান জানে আলমের উদ্যোগে হিয়াকো বাজার থেকে বাগানের গভীরে প্রায় 2 কিলোমিটার সড়ক করে দেওয়া হয়েছে। স্থানীয়ভাবে চেয়ারম্যান সড়ক হিসেবে নামকরণ করা হলেও যেটিকে পর্যটকরা নাম দিয়েছে সেলফি রোড। সেলফি রোড দিয়ে রাবার বাগানের যে মনোহরী সৌন্দর্য ফুটে ওঠে, তাতে আগত পর্যটকরা সেলফি তুলতে যেন হুমড়ি খেয়ে পড়ে। রাবার গাছ পরিবেশ বান্ধব একটি বৃক্ষ। এটি পরিবেশকে শীতল রাখে। রাবার বাগান ঘুরে দেখা শেষ হলে চলে আসতে হবে হেয়াকো বাজার। হেয়াকো বাজার থেকে লাঞ্চ সেরে সরাসরি অক্সিজেন যাওয়ার লোকাল বাস পেয়ে যাবেন এখান থেকে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا.